আজ তৈরি করলাম ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য একটি তেতোর পদ। চলুন রেসিপিটা দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি। আর আজকে খুব সাদা সিম্পল তেতো করছি, উচ্ছে ভাজা। তো দেখুন প্রণালীটা। সেই জন্য প্রথমে সরষার তেল আমি একটু হলুদ আর নুন দিলাম, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আগে আমি এই যে উচ্ছেগুলো কেটে রেখেছি ওগুলো দিয়ে দেবো। আপনারা দেখছেন চন্দ্রা গুহ সিম্পল কিচেন। করলাগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। এগুলো ভেজে তুলে নিয়ে আর একটু সরষার তেল দিয়েছি, আর এবার একটু কালো জিরা ফোড়ন দিচ্ছি। এবার দিচ্ছি আলু, কুমড়ো আর বেগুন। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি জল ঝরিয়ে। এখন আমি স্বাদ মতো নুন হলুদ দিয়েছি, কারণ করলা ভাজাতে আমার আগের থেকে নুন দেওয়াই ছিল। এসব আমি এবার ভালো করে মিশিয়ে নুন আর হলুদ মিশিয়ে এগুলো এখন ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে আর প্রায় সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে আবার কিছুক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে ভেজে নেব। ভাতের প্রথম পাতে এই তেতোটা বেশ মুখরোচক হয়। আমি আরও নানা রকম সবজি যোগ করি আমার ঘরে থাকলে, আজকে সেরকম কিছু ছিল না তাই এই দিয়ে করলাম। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন, এখানে নানা রকম সবজি ঘরে যা যা থাকবে, ঝিঙে বাদ দিয়ে, যে মানে জল যেগুলো ছাড়ে ওইগুলো বাদ দিয়ে করবেন। ভালো। দেখুন আমার তেতো খুব সাধারণ ভাজাটা হয়ে গেছে।
খুব সাধারণ তেতো ভাজাটা আমার হয়ে গেল। করে দেখবেন খুব ভালো লাগে খেতে ভাতের প্রথম পাতে।